আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনার পতনের আগে তার একজন প্রেস সচিব ছিলেন জনাব নাইমুল ইসলাম খান। খুবই আলোচিত, খুবই বিতর্কিত এবং প্রচণ্ডভাবে বিরক্তিকর সাধারণ মানুষের নিকট। যদিও সম্পাদক হিসেবে তার সফলতা, সাংবাদিক হিসেবে তার সফলতা রীতিমতো কিংবদন্তি তুল্য। তো তাকে নিয়ে আলোচনা করব, বা তার আগে যারা ছিলেন, বিশেষ করে গণভবনে যে সকল সাংবাদিক ছিলেন, প্রেস ক্লাবে যে সকল সাংবাদিক নেতৃবৃন্দ ছিলেন, তারা সংবাদপত্রের যে তাদের ক্যারিয়ার, এই ক্যারিয়ারটিকে ব্যবহার করে বাংলাদেশে দুর্নীতি, অনিয়ম, চাটুকারিতা, দলবাজি, দালালি, প্রভাব, প্রতিপত্তি সব কিছুকে তারা রীতিমতো একটি শিল্পে পরিণত করেছিলেন। ফলে এ সকল দালাল সম্পাদক, দালাল সাংবাদিক, চাটুকার সাংবাদিক তারা সবাই প্রায় লাপাত্তা। বেশ কয়েকজন জেলে রয়েছেন এবং অন্যরা যারা বাংলাদেশে আছেন যে কোনো সময় তারা জেলে যেতে পারেন। এবং তাদের হাতে যে সাংবাদিক সমাজের নেতৃত্ব ছিল, তাদের অবাধ বিচরণের জন্য তাদের যে পরিচয়পত্র ছিল, সকল কিছুই এখন ছিনিয়ে নেওয়া হয়েছে। তো এই অবস্থাতে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বিপ্লবের ফলে ক্ষমতায় আসলেন। এসে সবাই আশা করেছিল যে সংবাদপত্র জগৎ দালাল মুক্ত হবে এবং যেভাবে আমরা নির্ভয়ে নিশ্চিন্তে কথা বলতে চাই, লিখতে চাই, ওই জিনিসটির একটি চরম পরকাষ্ঠা এই সময়টাতে হবে। কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনার জমানাতে, এরশাদের জমানাতে, এমনকি আগের সামরিক শাসন যখন চলেছে সেই সময়টিতেও আমাদের সংবাদপত্র যে স্বাধীনতা ভোগ করতেন, এটি এখন বলতে গেলে পুরোটা রিভার্স হয়ে গেছে। দৈনিক বাংলা সরকারি পত্রিকা ছিল, বাংলাদেশ টাইমস সরকারি পত্রিকা ছিল, তারপরে বিচিত্রা যাকে বলা হয় সরকারি পত্রিকা ছিল, একটা ট্রাস্টের মাধ্যমে পত্রিকাগুলো পরিচালিত হতো, অন্যান্য পত্রিকার কথা বাদ। এখন নির্মল সেন চাকরি করতেন দৈনিক বাংলাতে, আহমেদ হুমায়ুন সাহেব ছিলেন সেটার সম্পাদক। আর সাপ্তাহিক বিচিত্রা বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, অর্থাৎ এটিকে বলা হতো যে বাংলাদেশের টাইম ম্যাগাজিন কিংবা বাংলাদেশের নিউজ উইক। ওই পত্রিকার সম্পাদক ছিলেন শাহাদাত চৌধুরী, নির্বাহী সম্পাদক ছিলেন শাহরিয়ার কবির, চিফ রিপোর্টার ছিলেন জনাব কাজী জাওয়াদ এবং একটা সময় এখানে প্রদায়ক হিসেবে আসিফ নজরুলও কিছুদিন চাকরি করেছেন। তো ওই জমানাতে স্বয়ং এরশাদ সাহেব বিচিত্রার সম্পাদকের সঙ্গে সরাসরি টেলিফোন করে একটি কথা বলবেন, এই সাহস এরশাদ সাহেবের ছিল না। বা শাহাদাত চৌধুরীকে পরামর্শ দিবেন, এরকম দুঃসাহস তথ্য সচিব বা তথ্য মন্ত্রীর ছিল না। বরং শাহাদাত সাহেব যদি তাদেরকে একটা ধমক দিতেন, সবগুলোর খবর হয়ে যেত। একইভাবে নির্মল সেন দৈনিক বাংলাতে চাকরি করে তিনি সিবিএ করতেন, রাজনীতি করতেন, তারপরে সাংবাদিক রাজনীতি করতেন, সরকারের বিরুদ্ধে কলাম লিখতেন। সে অনেকেতে সেই কলাম অসাধারণ, সেই কলাম আমরা এই যুগে কল্পনা করতে পারি না। তো এগুলো এখন রীতিমতো দুর্গন্ধে পরিণত হয়েছে এবং সেই দুর্গন্ধটি শেখ হাসিনার জমানাতে ছিল বিরক্তিকর, আর এখন এই জমানাতে এটি বিরক্তিকর না, এটি রীতিমতো রাক্ষসে একটি অবস্থা ধারণ করেছে। এখন মিডিয়ার উপর যারা খবরদারি করছে, এরা রীতিমতো একটা মব তৈরি করে ফেলেছে। এখন এই মবের সঙ্গে কি সরকারের সমর্থন আছে, সংযোগ আছে? আর না থাকলে সরকার কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না? প্রথম আলো অফিসে যে ঘটনাগুলো ঘটেছে, তারপরে বসুন্ধরার যে মিডিয়া গ্রুপ, সেই মিডিয়া গ্রুপের অফিসে যে তাণ্ডব চলেছে, যেভাবে তাদের গাড়ি ঘোড়া ভাঙচুর করা হয়েছে, তারপর অন্যান্য সকল মিডিয়াতে, এমনকি যাকে বলা হয় সেই যুগান্তর, তারপরে যমুনা টেলিভিশন, সেখানেও কিন্তু মানে মবের আতঙ্কে রীতিমতো তাণ্ডব চলেছে। এটিএন নিউজ, এটিএন বাংলা, সময় টেলিভিশন, ৭১ টেলিভিশন, এগুলো বন্ধ করে না দিয়ে এখানে প্রথমত মব সৃষ্টি করা হয়েছে, এরপর এখানে ডাকাতি করা হয়েছে, দিনে দুপুরে সমস্ত মালামাল নিয়ে যাওয়া হয়েছে। তারপর সেখানে বলতে গেলে ঘেটুপুত্রদের সেখানে রাজত্ব, রাম রাজত্ব সেখানে তৈরি হয়েছে। এখন এই জায়গাগুলো যখন চললো, এরপরে অনেকে সতর্ক হয়ে নিজেরা নিজেদের মতো একটা সেলফ সেন্সরশিপ তারা তৈরি করে ফেলেছে। অনেকে ঘেটুপুত্রদের যন্ত্রণা থেকে বাঁচার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের যে মদত পুষ্ট সাংবাদিক রয়েছে, যারা এই সময়টাতে বেশ ক্ষমতা সম্পন্ন, তাদেরকে এনে বিভিন্ন বড় বড় পদে বসিয়ে সেই ঘেটুপুত্রদের যন্ত্রণা থেকে তারা বাঁচার চেষ্টা করে চলছেন। এবং সেই বাঁচার আকুতি থেকেই এখন তারা শেখ হাসিনার জমানাতে যা কিছু লিখতেন বা বলতেন তার চেয়ে অনেক অনেক কম পরিমাণে তারা লিখছেন এবং বলছেন। তো যেটা বলছিলাম যে এখন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিবেশ এবং পরিস্থিতিতে আমরা বুঝতে পারছি না যে শেখ হাসিনার জমানাতে যারা দালালি করতেন তাদেরকে দেখে যে আমাদের বিরক্তি হতো, তাদের তুলনায় এখন ওই জায়গাগুলো যারা দখল করে আছেন তারা ভালো না আগের মানুষগুলো ভালো? কিংবা এখন যিনি শেখ হাসিনার জমানার যিনি প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার সঙ্গে যদি আমরা তুলনা করি এখন যিনি বর্তমান প্রেস সচিব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাহলে এই দুজনের মধ্যে আপনি কাকে ভালো বলবেন আচার আচরণের যোগ্যতার দিক থেকে? নাইমুল ইসলাম খানের একটি যাকে বলা হয় আঙ্গুলের সমান যোগ্যতা এই ভদ্রলোকের আছে, এটা আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু তিনি ভালো মানুষ, এপিতে চাকরি করেছেন, এটা সবই ঠিক আছে। কিন্তু যোগ্যতা, নাইমুল ইসলাম খানের যে যোগ্যতা, সেই যোগ্যতা তার লেখনীতে আছে, সেই যোগ্যতা তার সাংগঠনিক দিক থেকে আছে এবং বাংলাদেশে তিন তিনটি যুগান্তকারী পত্রিকা তার হাতের সৃষ্টি, যেগুলো বাংলাদেশের পত্রিকার জগতের সকল ইতিহাসকে তছনছ করে দিয়েছে এবং একটা নতুন ইতিহাস তৈরি করেছে সে আজকের কাগজ, ভোরের কাগজ এবং আমাদের সময়। এবং আজকের যে প্রথম আলো, সেই প্রথম আলো বেসিক্যালি নাইমুল ইসলাম খানের বাই প্রোডাক্ট এবং তার হাতে যে সকল সাংবাদিক তৈরি হয়েছেন, তার বন্ধুরা, তার শুভানুধ্যায়ীরা, তারাই কিন্তু এখন সংবাদপত্র জগতের স্টার, সুপারস্টার। এদের মধ্যে অনেকে দালাল হয়ে গেছেন। এখন নাইমুল ইসলাম খানকে যদি আপনি দালাল বলেন, তাহলে তার দালালির একটা আর্ট ছিল, সেই দালালির একটা রিদম ছিল, একটা উচ্চাঙ্গ সঙ্গীত ছিল সেই দালালির। কিন্তু এখন যারা দালালি করছেন, এরা তো রীতিমতো রামদা নিয়ে দালালি করছেন, যে আমার এই দালালি দেখতে হবে, শুনতে হবে, মানতে হবে, আর কথা বললেই একদম রামদা দিয়ে মোটামুটি কেঁচা কেঁচা, কই যেভাবে কই মাছ যেভাবে কাচে এইভাবে কেচে দেবে। এবং এরা ঠিক সাংবাদিকের ভাষায় কথা না বলে এরা সেই শীর্ষ সন্ত্রাসীর মতো কথা বলছে। এদের সেই বক্তব্য এখন মোস্তফা সরোয়ার ফারুকী তার একটা নাটকে সে বিভিন্ন ভিলেন সে আমদানি করে। তো এই ভিলেনগুলো একটা নাটকের একটা খণ্ডিত অংশ ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, ব্যাচেলার পয়েন্ট নাকি যেন নাম। তো সেখানে মারজুক রাসেল, দেখা গেল সে ব্যক্তিগত জীবনে প্রচণ্ড ভীরু, কিন্তু তার একটা লম্বা শরীর আছে এবং সে সবসময় একটা সন্ত্রাসী ভাব দেখাতে চায় এবং কিছু হলেই রাগ হলেই সে একটা চিৎকার দিয়ে একটা বিশ্রী শব্দ করে, এই শব্দটাকে সে তার মতো করে করে। তো এখন এই বর্তমান জমানাতে যারা এসে দাপট দেখাচ্ছেন, এদের আসলে কারোরই বীরত্বের ইতিহাস নেই। এবং আমার বিশ্বাস যে নাইমুল ইসলাম খান সাহেবরা যেভাবে গা ঢাকা দিতে পেরেছেন, এরা এই গা ঢাকা দেওয়ার জন্য যে বুদ্ধি এবং কৌশল দরকার, এই কৌশলটুকু এদের জানা আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। দ্বিতীয়ত মনীষা বলেন, নাইমুল ইসলাম খান বলেন, ফারজানা রূপা বলেন, মুজাম্মেল বাবু বলেন, যারা ধরা পড়েছেন কিংবা যারা ধরা পড়েননি, তারা কিন্তু তাদের জীবনের যে অর্থনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেটা চমৎকারভাবে তারা একটা বিন্যাস করেছেন। তাদের আর যা হোক না কেন অর্থনৈতিক সংকট নেই। জেলখানাতে থাকলেও তারা রাজার হালে থাকতে পারবেন, আর জেলের বাইরে তো রাজার হালে তাদের আছেই। তো এখন যারা এই ওদের রূপান্তর ঘটেছেন, ফারজানা রূপার রূপান্তর যারা ঘটাতে চাচ্ছেন, কিংবা যারা মোজাম্মেল বাবু হওয়ার চেষ্টা করছেন, কিংবা যারা নাইমুল ইসলাম খান হওয়ার চেষ্টা করছেন, কিন্তু নাইমুল ইসলাম খানের যে কৌশলটা ছিল, তিনি বুদ্ধিমত্তা দিয়ে, কথা দিয়ে সব কিছুই সরকারের পক্ষে তিনি রাখার চেষ্টা করতেন। এবং সারা দুনিয়া যদি খারাপ বলে, সে খারাপ জিনিসটিকে তিনি আকার ইঙ্গিতে সুন্দর করে সেটা যে ভালো তিনি বোঝানোর জন্য যত তথ্য উপাত্ত ডাটা সেটা তিনি উপস্থাপন করতেন। আর তার পক্ষে যারা লোকজন ছিল সবাই খুশি হতো, প্রতিপক্ষের যারা লোকজন ছিলেন তারা বিরক্ত হতেন, কিন্তু ক্রোধান্বিত হতে পারতেন না, রাগান্বিত হতে পারতেন না। এগুলো যুক্তিযুক্ত ছিল। একইভাবে মোহাম্মদ এ আরাফাত তিনিও তাকে নিয়ে আপনার যতই খারাপ চিন্তা থাকুক বা অপছন্দের মানুষ হোক, কিন্তু দলের প্রতি তার যে ডেডিকেশন, তার যে কর্মের প্রতি তার যে ডেডিকেশন, এবং তিনি যেভাবে প্রায় সব কিছুর মধ্যে একটা ইতিবাচক বিষয় খুঁজে পেতেন। কিংবা সুভাষ সিংহ রায়, সব কিছুর মধ্যেই তিনি রবীন্দ্রনাথকে এনে, শিল্পকে এনে, সাহিত্যকে এনে তিনি যেভাবে কথা বলতেন সেখানে ভায়োলেন্স ছিল না, তাদের রামতাও ছিল না, চাকু ছিল না, পিস্তল ছিল না, এবং তাদেরকে আমি কখনোই প্রতিপক্ষের সঙ্গে থ্রেট দেওয়া এরকম পরিবেশ পরিস্থিতিতে তারা পড়েছেন এরকম মনে হতো না। বরং একান্ত ঘরোয়া আড্ডাতে তারা ছিলেন নিতান্ত উদার, এবং যার সঙ্গে একেবারে তাদের যাকে বলা হয় দাকুমড়া সম্পর্ক হওয়া উচিত, তাদের সঙ্গে যদি কোনো সামাজিক অনুষ্ঠানে দেখা হতো তারা হাসি মুখে কথা বলতেন এবং এমনভাবে কথাবার্তা বলতেন যেটা মনে হতো যে কোনো ঘটনাই ঘটেনি। যেমন একটা ঘরোয়া আড্ডাতে আমার যখন আসলে আমি তখন অত কিছু বুঝতাম না, 2011-12-তে ঢাকা ক্লাবের একটা অনুষ্ঠানে আমরা সবাই ছিলাম, সেখানে মোজাম্মেল বাবু সাহেবও ছিলেন। তো মোজাম্মেল বাবু সাহেব সেখানে ছিলেন। তো আমি সেই যে অনুষ্ঠানের বিষয়াদি নিয়ে বাংলাদেশ প্রতিদিনে একটা লেখা লিখেছিলাম, আকার ইঙ্গিতে একটা লেখা লিখেছিলাম। সেখানে মোজাম্মেল বাবু সাহেবকে অনেকটা স্যাটায়ার করে কোবরা বাবু, মানে গোখরা সাপের নাম যে কোবরা, সেই কোবরা বাবু উল্লেখ করে একটা রম্য রচনা লিখেছিলাম। তো এই ঘটনার পরে যখন তার সঙ্গে আমার দেখা হলো, তো তিনি হাসি মুখে আমাকে বরণ করে নিলেন এবং তিনি সুন্দরভাবে বললেন যে রনি, যেহেতু তিনি ছাত্রলীগ করতেন, বয়সে আমার বড়, এই জন্য আমাকে তুমি তুমি করে বলতেন যে রনি, তোমাকে একটা কথা বলি, একান্ত ঘরোয়া পরিবেশে বিষয়গুলো আসলে এভাবে পাবলিকলি লিখতে হয় না, বলতে হয় না। তো আমার শিক্ষার জন্য এর চাইতে আর বড় শিক্ষা হতে পারে না। তিনি খুব চমৎকারভাবে আমাকে সেই কথাগুলো বলেছিলেন। একইভাবে নাইমুল ইসলাম খান, আমি তার পত্রিকায় তার সঙ্গে একসঙ্গে আমরা সহকর্মী ছিলাম, তিনি সম্পাদক ছিলেন, আমি একটা পৃষ্ঠার সম্পাদক ছিলাম। আমরা সবাই সেই কাজী শাহেদ আহমেদের অধীনে চাকরি করতাম। তো সেই অর্থে তিনি আমার ইমিডিয়েট বস। তো তারপরেও তার সঙ্গে আমার টকশো হতো, কথাবার্তা হতো। তিনি ভদ্রতার সীমা কখনোই অতিক্রম করেননি, সবসময় আপনি আপনি করে কথা বলতেন, খুব কখনো বলতেন রনি তুমি ইত্যাদি ইত্যাদি, আপনি আপনি করে কথা বলতেন। এবং একটা টকশোতে আমি যখন তাকে ব্যক্তিগত আক্রমণ করে ছোট্ট একটা কথা বলেছি, তিনি বললেন যে দেখুন আসলে এটা ঠিক না, এর কারণ হলো ব্যক্তিগতভাবে যদি আপনাকে আমি বলতে চাই, আমি এই মুহূর্তে আপনাকে 10টা কথা বলতে পারি, কিন্তু আমি কথাগুলো বলবো না। তো সে যাকে বলা হয় ভদ্রতা, এটা একটা দক্ষতা, কথা বলার একটা দক্ষতা। সেই দক্ষতাটা তাদের ছিল, তারা দালালি করলেও তাদের সেই দক্ষতাটা ছিল, প্রতিপক্ষের সঙ্গে ছিল এবং দালালিটাও করতেন, সেটাও কিন্তু একটা শিল্পের পর্যায়ে নিতেন। এবং এখনও পর্যন্ত আপনি খুঁজে পাবেন না, কাউরেই খুঁজে পাবেন না যে তারা দালালি করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী, তার সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু আসলে দুর্নীতিটা যে কোথা থেকে করেছেন এটা খুঁজে পাবেন না। They are very very meticulously. কিন্তু তাদের জায়গাগুলোতে এখন যারা এসেছেন তারা তো এই গত 6 মাসের মধ্যেই অনেকে রীতিমতো একটা রাক্ষসী অবস্থায় পৌঁছে গেছেন। অনেকের চোখের দিকে তাকালে ভয় লাগে, চোখ দুটো গোল গোল হয়ে থাকে, মনে হয় রক্ত জবার মতো হয়ে আছে, এখনই আমার গলা টিপে ধরবেন। তারপর তারা যেভাবে কথাবার্তা বলেন, আঙ্গুল উঁচিয়ে কথাবার্তা বলেন, একেবারে মনে হচ্ছে এরা যেন সবাই আইয়ুব খানের আব্বা, ইয়াহিয়া খানের দাদা অথবা এডলফ হিটলারের বড় ভাই, এরকম একটা তাদের মধ্যে অবস্থা রয়েছে। এবং কিছু হলেই মব সৃষ্টি করে দেবেন, ধরে নিয়ে আসবেন, বাড়ি আক্রমণ করবেন, বা এরকম একটা থ্রেট তারা কখনো দেন না। বাট যাদের সঙ্গে কথাবার্তা বলেন তাদের বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় যে সাবধান হয়ে যাও, এই সাবধান হয়ে যাও, নচেত কিন্তু খবর আছে। তো এই যে একটা সেট আপ, এই যে একটা বিবর্তন হলো, আমরা যদি এখন বলি যে যেই লাউ সেই কদু, সেই লাউ সেই কদু কথাটাও এখানে প্রযোজ্য নয়। মনে হচ্ছে যে লাউ গেছে, বিনিময়ে আমরা কুমড়া পেয়েছি, এবং যেন তেন কুমড়া না, পচা কুমড়া। এবং আপনারা জানেন যে কুমড়ো যদি পচে যায়, ভিতরে পচে যায়, প্রকৃতিতে অন্য কোনো সবজির এত দুর্গন্ধ নেই কুমড়া পচার দুর্গন্ধের মতো। তা আমরা সেই লাউয়ের পরিবর্তে কুমড়া পচা পেলাম, নাকি লাউয়ের পরিবর্তে আমরা অমৃত পেলাম? এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি আপনাদের প্রতি নিবেদন জানালাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।